Good morning, welcome back to my channel Lisa blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। খুব ভালো না থাকলে এত দূর আসতে পারতাম না, মানে দিদির বাড়ি এসেছি। আর অনেকদিন হয়ে গেল ডেলি ব্লগ করা হয় না, তো ভাবলাম যে আজকে ডেলি ব্লগ করি। এখন বেজে গেছে প্রায় পৌনে নটা। আর আজকে মাঘী পূর্ণিমা, যেহেতু দিদির বাড়িতে পুজো আছে সেই জন্যই আরও আসা আর কি। কালকে এসেছিলাম ছোটো মাসির বাড়ি, ছোটো মাসির শাশুড়ি মারা গিয়েছিলো, তো কালকে কাজ ছিল ওই জন্য এসেছিলাম। আর আজকে আমি দিদির বাড়ি চলে এসেছি, মা বাবা মাসির বাড়িতে আছে, আবার কাল ভোরবেলায় বাড়ি চলে যাবো। আর ওখানে আমি করছি রান্না, যেহেতু আমি পুজোর কাজে হাত লাগাতে পারবো না, সেটা কেন তোমরা বুঝতেই পারছো। যাই হোক, পুজোর কাজে হাত লাগাতে পারবো না বলে ওই জন্য দিদিকে বলেছি রান্নাঘরের দায়িত্বটা আমি নিচ্ছি, তুই পুজোটা সামলে আয়। ঠাকুরমশাই এসে গেছে, সব জোগাড় যন্ত্র করা হয়ে গেছে। দিদিদের ওইখানে মনসাতলায় পুজো হচ্ছে, ওইদিকে মানে জয়েন্ট ফ্যামিলি তো, ওখানে সবারগুলো একসাথেই পুজো হয়, ওই জন্য ওই মনসা গাছের ওখানে আগে পুজো হচ্ছে, তারপর ঘরের পুজোটা আরম্ভ হবে। বুবু ঘুম থেকে উঠে পড়েছে, অর্পণের সাথে গেছে হচ্ছে খেলতে, সৌরভ এখনো ঘুমাচ্ছে। চলো, রান্না বলতে আজকে তো ভাত টাত হবে না এ বাড়িতে, ভাতের গল্প নেই, যেহেতু সত্যনারায়ণ পুজো আছে, ওই জন্য চানা হবে, একটু লুচি হবে। চানাটা বানিয়ে নিই, তারপর পরের কথা। তাও আবার নিরামিষ। মশলা কষানো চলছে, আর এই যে এখানে কড়াই সেদ্ধ হচ্ছে। কি অকাজ করতে বেরিয়েছিস সকালবেলা?
এই তো অকাজ বলতে এই আবার ভিডিও হচ্ছে নাকি? এই অকাজেই তো কদিন আগে চাঁদা।
তুই ক টাকা দিয়েছিস?
আমার দুশো এক টাকা।
তুই দিয়েছিস নি, তোর মুখ দেখে মনে হচ্ছে এক টাকা দিয়েছিস, বলেছিস দুশো টাকা পরে দেবো।
ও আমি ধার বাকিতেই কাজ করি।
চানা রেডি করছে হচ্ছে চাটনি। চাটনিটা করতে করতে ওদিকে পুজো বসে গেছে, ভাবলাম যে উপরে যাই।
গন্ধপুষ্পং বিপ্রচিত্তায় ভনমা, এতে গন্ধপুষ্পং তমসে ভনমা, এতে গন্ধপুষ্পং জ্ঞানাত্মনে ভনমা, এতে গন্ধপুষ্পং পরমাত্মনে ভনমা, এতে গন্ধপুষ্প সংসপ্তায় ভনমা, এতে গন্ধপুষ্প রঘুনাথ ভনমা, এতে গন্ধপুষ্পং জ্ঞানাত্মনে ভনমা, এতে গন্ধপুষ্পং পরমাত্মনে ভনমা, এতে গন্ধপুষ্পং অন্তরাত্মনে ভনমা, এতে গন্ধপুষ্পং নীলাঞ্জনায় ভনমা, এতে গন্ধপুষ্প ওং হরায় ভনমা, এতে গন্ধপুষ্পং বলাকায় ভনমা, এতে গন্ধপুষ্প সংসপ্তায় ভনমা।
কিরে ঘন্টা বাজাচ্ছিস? ঘন্টা বাজাচ্ছিস?
কৃষ্ণং কৃষ্ণং তার্ণং কৃষ্ণং শিব কাম।
বদনে রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্রেরে বলেন, শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন করো বসিয়া ধরায়? বিপ্র কহে, কি হইবে বলিলে তোমায়? ফকির কহেন বিপ্র ক্ষতি কি বাতায়। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাহি ভিক্ষা মেলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন বিপ্র যাও নিজ পুর, আমারে উর্চিলে হবে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত্য পূজিশিলা নারায়ণ, তাহা বিনা করিব কি শ্লেচ্ছ আচরণ। ফকির বলেন হাসি শুন বিপ্রবর, বেদ বা কোরআন কিছু নাহে মতান্তর। যেই রাম সেই রহিম নাম একই হয়, ত্রিলোকে নাহি কদুই কহিনু নিশ্চয়। কহিতে বংশ সমিন্নতে বিষ্ণুরিয়াৎ পরমং পদং সোহা ইদং বিষ্ণবে ওম তদিপাসো বিপর্ণব যাজ্ঞবংশ সমিন্নতে বিষ্ণুরিয়াৎ পরমং পদং।
এখন বাজছে হচ্ছে বারোটা, ওই পাঁচ মিনিট মতো হয়তো বাকি। পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে যেহেতু, আর পৌনে আটটায় পুজো করতে এসেছিলো। দিদি এখানটা সব পরিষ্কার করে নিয়েছে, এগুলো সব পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে, কারণ বিকালবেলা আবার হরিনাম বসবে, ওই জন্য এখানটা পরিষ্কার করে নিয়েছে। এটা তখন তিন দিন থাকবে, এটা পরিষ্কারের গল্প নেই। নিচে আমি এখনও আবার এক তরকারি বানাচ্ছি, কারণ কি দিদিদের ওপর ছাদে মিস্ত্রি লেগেছে, দিদিদের ছাদটা জল ছাদ হচ্ছে। আর আজকের দিনেই সব একসাথে, মানে পুরো নাজেহাল অবস্থা। দিদি আমি মানে দিদি পুজোর দিকটা আর আমি রান্নাবান্নার দিকটা, মানে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে দুজনে। দেখতে দেখাচ্ছি তারা। এই যে চিপিং টিপিং হয়েছে, জল ঢেলে দিয়েছে, হাত পা ধুয়েছে। ওদিকে মিস্ত্রিরা গল্প করছে, আমি যাবো না, নোংরা করবো না, কারণ দিদি এইগুলো সবে মাত্র কাপড় ছেঁড়া দিয়ে পরিষ্কার করে গেছে, ঝাড় তো দিতে নেই, ওই জন্য। এই যে দিদির ঠাকুর ছাদে এখন কাজ হচ্ছে। জামাইবাবু আজকে যায়নি কলকাতা, আজকে অয়ন গেছে। এগুলো এখানে আছে, এখানে ঘরেও কিছু জিনিসপত্র খাটের তলায় রেখে গেছে। প্রসাদ দিদি একটু পরে রেডি করে সবাইকে দিতে যাবে। আমি দিদিকে বললাম আলুটা কেটে দে, এখানে মিস্ত্রিরা তো টিফিন করে একবার মুড়ি তরকারি খায়, ওই জন্য ওই তরকারিটাই আবার হচ্ছে। বুবু খেলছে, বুবুকে স্নান করিয়ে দিয়েছি, ময়দা মাখানো হয়ে গেছে। কি করছে অর্পণ? নে কোলে নে, নিয়ে না নিয়ে না, কেন কাঁদাচ্ছিস?
এটা কি চালানো স্পাইসটা যে ঢোকালো।
না এখনো আলু কাটছিস? এই আলুগুলো দিয়ে দিবি, এ তো গোটা তুলসী বেরিয়ে খেয়ে নেবে রে। এই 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 সেট আপ।
ওখানে তরকারি বসিয়ে দিয়েছি, এখন যাচ্ছি ওপরে প্রসাদ খাবো। দিদি কিছু জনকে দিয়ে এসেছে, মিস্ত্রিদেরকে দিয়ে দিয়েছে সাথে, এখন আমি খাবো। তারপর আবার এদিক ওদিক দিতে হবে।
নুনো সন্দেশ তোমার বাবা
সবই ননস্য প্রসাদ।
সবই নুনো, সবই নুনো চিড়ে মুখে
খেয়ে নাও, একটুখানি খেয়ে নাও, এটো করবে না, আগে হাতে তুলে নাও,
দাও তুমি হাতে দিয়ে দিই।
নন করে খাবে।
আর হাত থেকে পড়েই যায়।
শুকনো সন্দেশটাই রেখে দে, কাল ওইখানে মায়েদের প্রসাদ হিসাবে নিয়ে চলে যাবো।
কোনটা?
ওই সন্দেশটাই রেখে দে,
এই তো এখানে আছে তো।
আর আমাদেরটাও রেখে দে না।
ও
এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় জিনিস, সিন্নি। খাও না, পেটে গাছ হবে। বাবা শুয়ে খেতে নেই ননর প্রসাদ, বসে বসে খাও। এখন বাজে হচ্ছে পাক্কা দুটো। এটা ওই যে আলুর তরকারিটা করা হয়েছে, দিদি এখন মিস্ত্রিদের মুড়ি দেবে। লুচি বেলে নিয়েছি, তেলটা গরম বসিয়েছি। হ্যাঁ হ্যাঁ মোছা আছে ওখানে। এই যে চানা চাটনি মিষ্টি, সৌরভকে খাবারটা দেবো, ওই জন্যই সব রেডি করছি। সবাইকে খাবার দাবার করে দিয়ে নিজে খেয়ে, জামাইবাবু পরে খেয়েছে, অনেকটাই পরে খেয়েছে, মিস্ত্রিদের খাওয়া হয়ে যেত। তারপর এসেছিলো টুকটাক করে বৃষ্টি, তো ওই জন্য আবার তিরপল ভাড়া করে নিয়ে এসে ওপরটা চাপাচুপি দিচ্ছে, এখনও কাজ হচ্ছে। আর আমি বেরোচ্ছি একটু, বেরোচ্ছি বলতে ওই মামার বাড়ি মাসির বাড়িতে একবার যাবো, প্রসাদও একটু করে দিয়ে আসবো, দেখাও করে আসবো। ঠান্ডা লেগে গেছে, বৃষ্টি হচ্ছে একবার, গরম হচ্ছে একবার, ভালো লাগে না। চল একবার ঘুরে আসি, পরে কথা। মামার বাড়ি মাসির বাড়িতে থেকে ঘুরে চলে এসেছি, আর ওখানে বেশিক্ষণ যেহেতু বসিনি তাই গল্প করতে করতেই সময় চলে গেছে, আর কোনো ক্লিপস নেইনি। বাড়ি এসে যে ভিডিও বানাবো, ঘটে গেছে অঘটন। অঘটন বলতে বহু সিঁড়ি দিয়ে পড়ে গেছে, একটা সিঁড়ি দিয়ে পড়েছে কিন্তু পায়ে বেশ লেগেছে, খুব কান্নাকাটি করছিল, ওকে থামাতে থামাতে দেরি হয়ে গেছে। আর এখন এসেছে পুজো করতে, না হরিনাম করতে, তাই ওদের জন্য চা বসিয়েছি। মুখ চোখটা কালো হয়ে গেছে, ওটাই দেখছিলাম। চলো চাটা করে নিই।
সাড়ে ছটা থেকে গান শুরু হয়েছিল, এখন বাজছে হচ্ছে সাড়ে নটা। গান সবে শেষ হয়েছে আর এখন ভাজছি লুচি। যেহেতু পুজোর কাজ আমার না, আমার কাজ রান্না হয়, দিদি এখন পুজোর কাজ করতে যাচ্ছে। মানে পুজোর কাজ বলতে আবার কি হলুদ জল টল করছে, কি নিয়ম আছে আমি আমি জানি না অন্তত। ওপরে আমি যাইও নি, একবার দুবার গিয়েছিলাম, একটু নাম কীর্তন ওই সিঁড়ি থেকে শুনে চলে এসেছি। এসে এই এখন এই লুচিটা ভাজবো, তেল গরম বসিয়ে দিয়েছি আর এদিকে বেলছি, ওনারা খেয়ে তারপর যাবে।
বুবু, ক্যামেরার দিকে দেখ।
বু তুমি খাও খাও খাও
হাই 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 বসে গেছি।
খাও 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 খাও।
আমি চলে যাই। হাই।
ছেড়ে দে।
কালকে রাত্রে অনেক কাজ সারতে সারতে আর খেতে খেতে শুতে শুতে দেরি হয়ে গিয়েছিলো, বেজে গিয়েছিলো প্রায় বারোটা। আর ওই জন্য না আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন চলে এসেছি হচ্ছে, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, চলে এসেছি ছোটো মাসির বাড়ি। ওই হলো আমার ছোটো মাসি। এখন খাচ্ছি হচ্ছে কাচবাড়ির যে চিপস ভাজা হয় সেটাই খাচ্ছিলাম। আজকে সকালবেলা দিদির বাড়ি থেকে সৌরভ এখানে আমায় নামিয়ে দিয়ে গেছে, আর মা বাবা তো এখানেই ছিল। এখান থেকে আজকে দুপুরে খাওয়া দাওয়া করে যাব। সকালবেলায় বেরিয়ে যাওয়ার কথা ছিল, সৌরভে তো ছুটি নেই তাই ও চলে যেতে বাধ্য হয়েছে। মাসি বললো খাওয়া দাওয়া করে যাবি, ওই জন্য মাসি আজকে সুযোগ পেয়েছে বহু বছর পর। মানে আমরা আমরা ছোটো থেকে মাসির বাড়িতে থাকিই নি বলতে গেলে, মামার বাড়িতেই ওখানে থাকতাম। মামার বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, পাঁচ দশ মিনিট লাগে বাইকে, কিন্তু তবুও আর মাসির বাড়িতে এসে থাকা হয় না। কিন্তু এইবারে জানি না কেন থাকা হয়েছে, মা বাবা ছিল সেই জন্য আবার সুযোগ যখন পেয়েছে তখন আর দিদি জামাইবাবুকে ভালো মন্দ না খাইয়ে ছাড়তে পারে? সে আগের দিন একদিন তো মা বাবা থেকেইছে এখানে, আর আজকে আমাকেও সাথে পেয়েছে, ওই জন্য বললো না না থাক, মাংস আর ফ্রায়েড রাইস রান্না করি করে খাবি। আর মাসির বাড়িতে না মাসির জায়রা সম্পূর্ণ নিরামিষ, মানে ওরা হচ্ছে কৃষ্ণ ভক্ত, তো সম্পূর্ণ নিরামিষ, মানে ঠিকাঠিকিও খায় না, রসুনও খায় না, এরকম একটা ব্যাপার। তো ওদের জন্য কাঁঠাল হয়েছিল, সেই কাঁঠালের তরকারি একটু আমাদের দিয়েছিল। মা যেহেতু মাংস খায় না, মায়ের জন্য মাছ হয়েছিল, সেই মাছও খেয়েছি, আর মাংস তো সবার জন্য হয়েই ছিল। আর চাটনি ছিল, চাটনিটা তো অসাধারণ, এত সুন্দর করেছিল যে, আর এত বেশি পরিমাণে করেছিল, ওখানে সবাই দুদিন তিন দিন ধরে খেয়েও আমি আবার কিছুটা নিয়ে এসে আমার ফ্রিজে এখনও আছে।
এখন এই বুবুকে খাইয়ে দিচ্ছি, বুবুকে খাইয়ে দাইয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো, কারণ বিকালবেলা সেই সাড়ে পাঁচটায় আমতার একটা ট্রেন আছে, সেই ট্রেনেই বাড়ি ফিরবো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।